রোজ দিনের মতন আজকে উঠেও সকালবেলায় সব কাজ সারলাম, বাসি কাজ সেরে চলে আসছি রান্নাঘরে। ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, ওই সময়ই ছেলে ফোন দিল। ছেলে ফোন দিল, বলল মা একটা খবর আছে। আমি বললাম কি খবর বাবা? বলল যে চা টা খাওয়া হয়ে গেছে? আমি বললাম না, এখনও চা খাওয়া হয়নি, রান্নাঘরে আসছি, চা খাবো, কেবলমাত্র বাসি কাজ সেরে তারপরে আসলাম। তো বলল যে একটু বেশি করে চাল নিও, আমি বাড়িতে যাচ্ছি। ও মা, এই শুনে আমার মন তো খুশিতে আত্মহারা। ছেলে এতদিন পর বাড়িতে আসলো, ছেলে ফোন দিল মা বাড়িতে আসছি। ছেলের গলা ভার, বুঝতে পারছি না, গম্ভীর। আমি খুশিতে আর ওকে জিজ্ঞেস করতে পারলাম না, বাবা তুই কেন এত ভার মুখে বলছিস, গম্ভীর মুখে বলছিস। আমি যখনই শুনছি ছেলে বলছে মা আমি বাড়িতে আসছি, আমি যেন আর কোনো ওকে প্রশ্নই করতে পারলাম না, কারণ ছেলেটাকে কবের থেকে দেখি না। আমার শুধু মনে একটাই আশা জাগছে, ছেলে কখন আসবে বাড়িতে, ওকে দুই চোখ ভরে দেখব, ওকে জড়িয়ে ধরবো। ছেলে আমার কবের থেকে বাড়িতে আসে না, আমার প্রাণটা ছটফট করে। সবাই আমরা থাকি, ভালো মন্দ খাই, আর ছেলেটা বাইরে পড়ে আছে বিদেশে, কি ছাই ছাতা খায় তাও জানি না। টাকার অভাবে হয়তো বেশি ভালো জিনিস খেতেও পারে না, আর আমাদের এদিকে টাকা পাঠাতে লাগে, তো সব দিকে ছেলেটার ব্যালেন্স করে চলতে হয়। এই জন্য ছেলেটা যে কি খায় না খায় সেটা আমি এত দূরে ঠিক বুঝতে পারি না। তবে মার মন তো বুঝি যে ছেলেটা হয়তো আত পেটে খায় খায়ে থাকে, খায়ে আমাদেরকে এখানে টাকা পাঠায়। যাই হোক, নানান রকম প্রশ্ন জাগছে মনের মধ্যে, আর আনন্দে আমি আর তর সইছে মানে তর সইছে না, কখন আসবে কখন আসবে বলে আমি গেলাম ছেলের বাবার কাছে। হ্যাঁ গো, বাজারে যাও। বা ছেলের বাবা বলল কেন বাজারে যাব কেন, কালকেই তো বাজার নিয়ে আসলাম। আরে বোঝো না কেন বাজারে যেতে বললাম? না বুঝি না তো, বলো, তুমি তো পরিষ্কার করে কথাই বলো না। ছেলের বাবা যেন শুনে একদম রাগ হয়ে গেল, ভাবছে হয়তো আমি আমার জন্য বলছি। পাগল নাকি, এতদিন ধরে সংসার করছি, আজকে কত বছর ধরে সংসার করছি, আমাকে চিনতেই পারলো না। এই হচ্ছে আমার কপাল, ছেলেটাই একটু বোঝে আমাকে, আমার মনের কষ্টটা আমার ছেলেই বোঝে, আর কেউ বোঝে না। যার হাত ধরে এই বাড়িতে আসলাম সেই আমাকে বুঝলো না, কি বলবো আর। যাই হোক, মনের কোনায় এইসব দুঃখ এখন রাইখে এখন যেই আনন্দটা সামনে আসবে সেটাকে নিয়ে উপভোগ করতে হবে।
তারপরে আমি আর ঝগড়া ক্যাচাল না করে, সকাল সকাল ঝগড়া ক্যাচাল অশান্তি না করে আমি বললাম ছেলে আসবে। ভাবলাম সারাদিনই তো সব, প্রত্যেক দিন সারাদিন তো ক্যাচালই হয়, আজকে নাহলে একটু ক্যাচালটা করলামই না, থাক, ওই সব অশান্তি তো পড়েই আছে। এতদিন পর ছেলে বাড়িতে আসবে, ছেলে পছন্দ করে না যে সারাদিন ক্যাচাল ঝগড়াঝাটি। তারপরে ছেলের বাবাকে বললাম যে ছেলে আসবে, একটু বাজার যাও, বাজার গিয়ে একটু ভালো মন্দ নিয়ে আসো, কতদিন পর ছেলে আসতেছে। ফট করে ছেলের বাবা বলল, কবে জানলা তুমি? আমি তো জানতেই পারলাম না। আমি বললাম, তুমি জানবা কোথার থেকে? তুমি কি সংসারের কোনো খোঁজ খবর নাও? তুমি তো কোনো খোঁজ খবরই নাও না। তুমি তো ওই সারাদিন মাথা গুঁজে পেপারই পড়তে থাকো, আর যতটুকু কাজ করার করে নিজের ঘরে আইসে বসে থাকো। নিজের ঘরের মধ্যেই নিজের কাজ নিয়ে, নিজের পেপার পড়া নিয়ে ব্যস্ত। আমার ভালো মন্দ, আমার কোনটা ভালো লাগে কোনটা খারাপ লাগে, তুমি কি কোনো সময় খবর নাও? নাও না। ওই আমার ছেলেই সব নেয় খবর। আমার কোনটা ভালো লাগে, আমি কোনটা খাইতে বস ভালোবাসি, কোনটা পড়তে ভালোবাসি, আমাকে কি পড়লে ভালো লাগবে, আমাকে কোনটা পড়লে খারাপ লাগবে, খাইছি নাকি। বেলায় বেলায় তো ছেলেই ফোন করে, ছেলের জন্যই তো বাইচে আছি। ওই শুনে বাস বর বলল, হয়েছে হয়েছে, তোমার পাঁচালি রাখো তো, তোমার পাঁচালি আর সকাল বিকাল শুনতে ভালো লাগে না। চোখের কোণে এক কোণে জল আমার চলে আসছে। আর কি বলবো, মনের জ্বালা মনের দুঃখ নিয়ে আমি একটু মুচকি হেসে বললাম, ঠিক আছে বাদ দাও এসব কথা, এগুলো তো সারা জীবন থাকবেই, আমার কপালে যেটা লেখা আছে সেটা হবেই, আমি কাউকে দোষ দিই না, আমি আমার নিজের কপালেই দোষ, কপালেরই দোষ, আমার কপালে লেখা আছে তাই হচ্ছে। আর দশটা মেয়ে মানুষ মহিলা, ওরাও তো সংসার করছে, ওদেরও তো স্বামী আছে, ওরাও তো দেখি ঘুরতে বের হয়, কই আমি তো কোনো সময় ঘুরতে বের হই না, আমাকে তো কোনো সময় মন চায় না তোমার ঘুরতে নিয়ে যাওয়ার জন্য। ছেলে আসে, ছেলে যখন নিয়ে যায় তখন ছেলের সাথে যাই, তাতেও তো তোমার কত জ্বালা, হ্যাঁ ছেলে এত দূর থেকে আসে আর ছেলের পয়সাগুলো ধ্বংস করো। আমিও তো একটা মানুষ, রক্ত মাংসে গড়া, আমারও তো কিছু আশা চাওয়া পাওয়া থাকতে পারে। আমি কি বুড়ি হয়ে গেছি? আমার কি অনেক বয়স হয়ে গেছে? আমার কি ঘুরতে কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না? আমার কি কিছু খাইতে ইচ্ছা করে না? তুমি বুঝবা না, তুমি কোনোদিনই বুঝবা না, যখন দুই চোখ মেলবো তখন বুঝতে পারবা। ছেলের বাবা মুচকি হেসে বলল, বালাই ষাট, তুমি আগে যাবে কেন, আমিই আগে যাব। তো আমি বললাম, ঠিক আছে ছাড়ো, এখন মশকরা করার সময় নেই, তাড়াতাড়ি বাজারে যাও তো, তাড়াতাড়ি বাজার যাও, বাজার সব উঠেই গেল। ছেলে ফোন এক্ষুনি দিল, আমার যেন কাজ কোনো আগাচ্ছেই না ছেলের আসার কথা শুনে। আমি কতক্ষণে ভাবছি আমি তাড়াতাড়ি করে কাজ কমপ্লিট করে ছেলের জন্য রাস্তায় দাঁড়ায় থাকবো, ছেলে কখন আসবে, ছেলে কখন আসবে।
মানে কোনো কাজই আমার আগাচ্ছে না, আর কোনো কাজই উঠছে না। তো যাই হোক, তুমি বাজারে যাও, আর আমি ভাগ্যিস কালকে একটা তুমি লাউ নিয়ে আসছিলা, লাউয়ের চোচাটা আর কি ভাজবো, যেটা ছেলে খুব ভালোবেসে খা ভালোবাসে খাইতে। তো ওই লাউয়ের চোচাটা আমি কাটতে থাকি। আমি লাউয়ের চোচাটা কাটি, আলু পেঁয়াজ বেশি করে দিয়ে বেশি করে তেল দিয়ে ভাজবো, ছেলে খুব ভালো খায়। আজকে ছিল বলে, না হলে তো আজকে ছিল বলে কালকে আনছো, না হলে তো আজকে আনতে লাগতো। যাই হোক, আমার যেন কথা আর বেরই হচ্ছে না, মুখ দিয়ে উল্টাপাল্টা কথা বের হচ্ছে। ছেলের বাবা বলল, বাবা তোমার তো আর খুশিতে তর সইছে না, এই তো বাড়িতে ছেলে আসলে আমার নামে একদম রাশি রাশি আমার নামে ঝুড়ি ঝুড়ি কথা শুরু হবে তোমার, আর কোনো আলোচনা পাবা না, শুধু আমার নামেই বলবা। আমি বললাম, বলবোই তো, ছেলে আমার সব থেকে আগে, ছেলেকে বলবো না তো কাকে বলবো? তোমার কি শোনার সময় আছে? তোমার শোনার সময় নেই, আর তুমি শুনবেও না। তাহলে আমার তো বাঁচতে হবে কাউকে নিয়ে। ছেলেই আমার জীবন, ছেলেই আমার প্রাণ, ছেলের মুখের দিকে তাকাই তো আমি বাইচে আছি। তো বলবো না, করার ওর সব কাজ করো কেন? করার যেরকম কাজ করো সেরকম তো শুনবাই, তাই না? তো ঠিক আছে, যাও, কি আনতে হবে বলো, কি আনতে হবে তুমি জানো না? অবশ্য তুমি কোথার থেকে জানবা, তুমি তো কিছুই জানো না ছেলে আমার কি ভালো খায়, ছেলে আমার কি কোনটা পড়ে, ছেলে আমার কোথায় ঘুরতে যেতে পার যায়, ঘুরতে যেতে পছন্দ করে, এগুলো সব আমার আমি জানি। তুমি তো শুধু তোমার দায়ে থাকা কাজ, বাপ হয়ে কত কর্তব্য যে করছো জানা আছে। না ঠিকঠাক স্বামীর না ঠিকঠাক স্বামী হতে পারলে, না ঠিকঠাক বাপ হতে পারলে। ওই ছেলেকে শেখো, ছেলেকে দেখে শেখো ছেলের কত দায়িত্ব। ছেলে নিজে না খায়ে আমাদেরকে ভালো মন্দ খাওয়ায়। কোনো সময় খোঁজ নিছো? কোনো সময় খোঁজ নাও নাই। আর নিজের নিজের কি, নিজের যেটুকু দরকার সেইটুকু ভাবো যে সেটুকু হইলেই হয়েছে। আর কি বলবো, যত ভাবি চুপ থাকবো, কিন্তু চুপ থাকতে পারি না তোমার এই পিনিক কাটা খোঁচা মারা কথাতে। তুমি এইরকমভাবে কথা বলতে থাকো, আর আমি যদি তখন কথা বলি শোনাই, তখন হয়ে যায় আমি ঝগড়া করি, মুখোরা, আমি সারাদিন ক্যাচাল করি, আমি তোমাকে দেখতে পারি না। আমি সব ছাড়িয়ে দিছি, উপরে একজন আছে, উনি বসে বসে সব দেখছে, আমি সব ছাড়িয়ে দিছি। আমি জানি আমি যতদিন বাঁচবো ততদিন আমার এই যুদ্ধ করতেই হবে। আর ওই ছেলের মুখের দিকে তাকাই তাকাই বাইচে আছি। কিছু হলেই ছেলে চোখ দিয়ে জল পড়তে থাকে। ছেলে বলে, মা তুমি আমার মুখের দিকে তাকায় এটা করো, তুমি আমার মুখের দিকে তাকায় ওইটা করো। আর কি বলবো, যত ভাবি চুপ করে থাকবো, এক একটা করে খোঁচা মারে আর শুরু হয়ে যায়। যা অশান্তি ঝগড়াঝাটি করার এখনই করে নাও। ছেলে আসলে কিন্তু আমার আমাকে একটুকু পাবে না, আমি কিন্তু সবটা সময় ছেলের সাথে দিব। কারণ এতদিন পর ছেলে আসছে বাড়িতে, আমি দু চোখ ভরে ছেলেকে দেখব, জড়িয়ে ধরবো, আমার প্রাণের প্রাণের প্রিয়, যে সে আমার প্রাণের থেকে বেশি প্রিয়, সেই মানুষটা আসছে, আমার কি বলবো, আমার কলিজা আসছে, তাকে নিয়েই আমি সারাক্ষণ আমার সামনে রাখবো, তাকে আমি এক সেকেন্ডের জন্য সরতে দিব না। ছেলের বাবা বলছে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, তুমি তাই করো, তোমার যেটা খুশি তুমি সেটা করো, আমাকে টাইমলি একটু দুমুঠো ভাত দিলেই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এই করেই তো চলে গেল তোমার এত বছর, দুমুঠো কেন চার মুঠোই ভাত দিব, তুমি চিন্তা করো না, কাজের মাসি তো আছি আমি, আমি তো কাজ করবই, সারাদিন সকাল থেকে রাত্রি অবধি কাজ করি, একটু খোঁজ নাও, একটু খোঁজ নাও না। এই যে বর্ষা নাই বৃষ্টি নেই, বৃষ্টি এর মধ্যে কাজ করতে থাকি, কোনো সময় তো একবার জিজ্ঞেস করো না যে তোমার শরীর ভালো আছে, তোমার শরীর ঠিক আছে। ছেলে আমার ফোন করে, যখন আমি ঘরে যাই তখন ছেলে ফোন করে, মা তোমার শরীর ভালো আছে তো, মা তোমার মাথা ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা কমছে তো, তুমি ঠিকঠাক মতন ওষুধ খায়ও, তুমি দেখো, অত কাজ করতে হবে না। ছেলে সব খবর নেয়। তাহলে এই খবরগুলো, দায়িত্বগুলো নেওয়ার তো তোমার দরকার না, তুমি তো ওগুলো নাও না। যখন আমি রাত্রে ঘরে যাই তখন দেখি তুমি নাক ডাকতে থাকো, নাক ডেকে ফসফস করে ঘুমাতে থাকো। কিছু যদি বলতে থাকি একটা কথার উত্তর দাও, পরক্ষণে দেখি এই জগতেই নেই, ঘুমে মগ্ন হয়ে গেছো। তাহলে এগুলো আর কাকে বলবো? প্রত্যেক দিনই এক কথা বলি আর এগুলো আমার পাঁচালি হয়ে যায়। ভালো কথা, ঠিক আছে, বাজার থেকে একটু এক কাজ করো, ছেলে তো অনেক দিন পর আসছে, একটু দেশি মুরগি নিয়ে আসো, দেশি মুরগির ঝোল করব পাতলা করে, কারণ অত দূর থেকে আসবে, আজকে বেশি মশলাপাতি দিয়ে রান্না করব না, বা পেটের ব্যাপার থাকে তো, কারণ একে তো গরম পড়ছে, আর কয়েকদিন তো নিশ্চয়ই থাকবে, আমি তখন এক এক দিন এক একটা রান্না করে দিব। একটু দেশি মুরগি নিয়ে আসো, আর হচ্ছে অল্প ছোটো মাছ নিয়ে আসবা। ছেলে আমার ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, ছোটো মাছের চচ্চড়ি করব আর দেশি মুরগির ঝোল করব, আর একটু ভাজা করব, আর এই যে লাউয়ের চোচাটা কাটছি এটা ভাজা করব। এই দিয়ে দুপুরে হয়ে যাবে। তারপরে রাত্রে দেখা যাক, জিজ্ঞেস করব ছেলেকে কি খাবে। ছেলে আমাকে বলল, মা আমি আসবো, তুমি একটু ভাত বেশি নিও। ছেলে আর বেশি কথা বলতেই পারেনি। তো ছেলের বাবা বলছে, হ্যাঁ কয়দিনের জন্য আসবে শুনছো, আর কি কখন আসবে শুনছো? আমি বললাম, আরে না না, ওসব শোনার সময় পাইনি আমি। ছেলে আমাকে বলল, ছেলের গলাটা একটু ভার গম্ভীর, পরে মনে করল, মনে মনে ভাবলাম ছেলের গলা একটু ভার ভার লাগছে, গম্ভীর লাগছে কেন? তারপরে আমি আর কোনো কিছু জিজ্ঞেস করলাম না, ছেলে ওর ফোনটা রাইখে দিল। আমার তো আর আনন্দের তর সইছে না, ছেলে কখন আসবে, ছেলে কখন আসবে। সঙ্গে সঙ্গে আমি তোমাকে বলতে আসলাম, ওসব পরে শুনে নিব, ছেলে তো আর আজকেই যাবে না, ছেলে তো কয়েকদিন থাকবেই, তাই না?
তুমি দেরি করো না গো, তুমি চলে যাও বাজারে, তাড়াতাড়ি ছেলে আসার আগে আমি সব কাজ করে আমি ছেলের সুন্দর হয়ে সেজেগুজে থাকবো। সেই ছোট্টবেলায় ছেলে যেমন আমাকে আঁচল ধরে টানতো, ঠিক সেরকমভাবে আমি ওরকমভাবেই থাকবো, শাড়ি পরে ছেলে আমার আঁচল টেনে ধরে রাখবে। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ। বরমশাই চলে গেল বাজারে, বাজার থেকে নিয়ে সব কিছু আসলো, মুরগি, দেশি মুরগি আর হচ্ছে ছোটো মাছ, এগুলো নিয়ে আমি রান্না টান্না করে বেশ সুন্দর করে সেজে গুজে শাড়ি পরে বসে আছি, ছেলে আসবে ছেলে আসবে। ঠিক ছেলে চলে আসছে। ছেলে আসার পরেই মুখটা দেখি ছেলের ভার। ছেলে আমাকে এদিক করে ওদিক করে, এইভাবে ইশারায় কথা বলছে, ওইভাবে ইশারায় কথা বলছে। আমি বুঝতে পারছি ছেলে আমাকে কিছু একটা বলতে চাইছে, কিন্তু আমি আর ওর ওগুলো কথা কান দিচ্ছি না। আমি জানি আগে আসছে এত দূর থেকে, ছেলে খাওয়া দাওয়াটা করুক। তারপরে যেই খেতে বসছি, ছেলে আমাকে আস্তে করে ডেকে নিয়ে বলে, মা তুমি কখন ফ্রি থাকবে, কখন ফাঁকা থাকবে আমাকে বলো, তোমার সাথে অনেক কথা আছে। আমি আবার মুচকি হেসে বললাম কি, ঠিক আছে বাবা, তুমি খেয়ে নাও, তারপরে আছো তো সারাক্ষণ বসে গল্প করব, এখন আর অন্য কথা হবে না, এখন শুধু খাও আর আমি তোমাকে দু চোখ ভরে দেখি। দেশি মুরগির ঝোলটা তোমার জন্য একমাত্র করছি, আর ছোটো মাছের চচ্চড়ি, আর এই যে লাউ চোচা ভাজা, সবগুলোই তোমার জন্য স্পেশালি করছি, তুমি রান খাবে আর আমাকে বলবে কেমন হয়েছে। ছেলে বল ছেলে বলল, সে তো হবেই, সে তো খাবোই, কিন্তু তোমার সাথে যে মা বড় জরুরি কথা আছে আমার। আমি বললাম, ঠিক আছে বাবা, এখন কোনো কথা বলবো না, এগুলো সব রাতে হবে, রাতে কথা বলবো। বাবা যখন ঘুমিয়ে পড়বে তখন রাতে তুমি আমার ঘরে আসবে, তখন দুজনে বসে নিলিবিলিতে কথা বলবো। ছেলে বলল, মা অনেক দেরি হয়ে যাবে। আমি বললাম, না বাবা, কিচ্ছু দেরি হবে না, এতদিন অপেক্ষা করছো আর এইটুকু টাইম অপেক্ষা করতে পারবে না? ছেলে বলল, হ্যাঁ মা, আমার যে বড্ড তাড়া, তোমাকে যে আমার বলতেই হবে, না বললে যে হবে না, আমার মনের ভেতরটা তো অস্থির করছে। আমি বললাম, বাবা একটু টাইম চুপ করে থাকো, আর কয়েক ঘন্টা পর যখন একদম রাত্রি হবে তখন খাওয়া দাওয়া করে তুমি আমার ঘরে আসবে, আমি নিরিবিলিতে বসে তোমার কথা শুনবো আর তোমাকে দেখব দু চোখ ভরে, কারণ তুমি তো আমার কাছে থাকো না, অনেক দিন পর পর আসো, আমার যেন মনে হয় তোমাকে এক সেকেন্ডের জন্য আমার ছাড়তে ইচ্ছা করে না। ছেলে বলল, মা এখন বলা যাবে না এখন। আমি বললাম, না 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 না, তুমি সবে আসলে, তুমি ভালো করে স্নান টান করো, ফ্রেশ হও, তারপরে খাও, তারপরে একটু রেস্ট নাও, তারপরে আমি কথা বলবো তোমার সাথে। উফ, তুমি বুঝতেই পারছো না মা। আমি সব বুঝতে পারছি বাবা, আমি তোমার মা, তুমি আমার ছেলে, তো আমি বুঝবো না তো তুমি বুঝবে? তুমি আমার পেটে হয়েছো, আমি তোমার পেটে হইনি। মা ছেলে বলল, এই বলেই তুমি আমাকে সবসময় কথা দাবিয়ে রাখো। যাই হোক, ঠিক আছে বাবা, এখন আর বেশি কথা বলো না, তুমি তোমার কাজ করো, আমিও আমি আমার রান খাবারগুলো রান্নাগুলো তোমার জন্য বাড়ি। ঠিক আছে, হাত পা ধুয়ে ছেলে ফ্রেশ হয়ে ছেলে আসলো, খেতে বসলো। বাবা রান্নাগুলো কেমন হয়েছে? মা দারুণ হয়েছে রান্না, তোমার হাতের রান্না কবের থেকে খাই না, প্রত্যেকটা রান্না আমার প্রিয় রান্না। জানি তো বাবা, সেটা কি বলতে হবে, তোমার প্রিয়, এই জন্যই তো রান্না করেছি। তারপরে এই সব খেতে বসে সব গল্প করতে করতে তারপরে ছেলে খাওয়া দাওয়া করে একটু গল্প করে সবাই মিলে একটু বসে গল্প করে ছেলে শুতে চলে গেল। তারপরে ছেলে শোয়ার পর শুয়ে ঘুম থেকে ওঠার পরে ছেলেকে হালকা পাতলা টিফিন দিলাম, সন্ধ্যার টিফিন খেয়ে তারপরে ছেলে দেখি তখনও বলছে, মা আমার খুব দরকারি কথা, খুব দরকারি কথা। আমি বললাম আর কিছুক্ষণ ওয়েট করো বাবা, এই তো রাত্রি হয়েই গেছে, সব কাজ সেরে আমি রাতে যাচ্ছি আমার ঘরে, তুমিও চলে আসো। আর দেখো ভাই বোনরা যেন না আসে, কারণ কি বলো তো, সবার সামনে তো আর সব কথা বলা যায় না। ঠিক বলেছ মা, আমি ভাই বোনরা যেন না আসে আমি সেইভাবেই আসব, তুমি দরজাটা খোলা রেখো। অমনি ছেলে কিছুক্ষণ পর চলে আসছে। খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে যখন আমি শুতে আসলাম, ছেলে এসে গম্ভীর মুখে আমাকে বলছে, মা একটা বড় ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, কী ক্ষতি হয়ে গেছে বাবা? আমার চাকরিটা চলে গেছে। এই কথা শুনে ছেলের দু চোখ ভরে জল পড়তে রইল, আর আমারও দু চোখ ভরে জল পড়তে রইল। কি বলবো, কি ভাবছি আর কি হলো, আমি কি ভাবলাম আর কি হলো। ভাবলাম ছেলে এতদিন পর আসছে, হয়তো আমার সাথে সুখ দুঃখের কথা বলবে, এই নিয়েই ছেলে ছটপট করছে। কিন্তু না, আমি তো এটা শুনে অবাক হয়ে গেলাম, ছেলের কাজটাই চলে গেছে। আমারও মনটা যেন একদম পাথর হয়ে গেল, আর ছেলেও নিস্তব্ধ হয়ে চুপ করে রইল।